এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি সেটা হচ্ছে বাংলাদেশের অতি দ্রুত রাজনৈতিক পট পরিবর্তনের বিষয়টি নিয়ে। কয়েকদিন আগেও, কয়েক মাস বলবো না, কয়েকদিন আগেও পর্যন্ত ভাবা গিয়েছিল যে ইউনূস স্বেচ্ছায় সরবেন না এবং তাকে সরাতে গেলে ভারতকে কড়া কোনো ব্যবস্থা নিতে হবে। সেই কড়া ব্যবস্থার মধ্যে পড়ে যে বুঝতেই পারছেন যে তার মধ্যে পড়ে এমনকি প্রয়োজনে সৈন্য পাঠানোর সেটাও হতে পারে। কিন্তু এখন হঠাৎই যেমনভাবে পরিবর্তন হয়ে গেল তাতে মনে হচ্ছে যে না, ততদূর পর্যন্ত ভারতকে যেতে হবে না। দেখুন, এই ইউনূস সরকার একটি অবৈধ সরকার। এই সরকারের পতনের জন্য, এই সরকারকে হটাবার জন্যে অনেকদিন ধরে সলতে পাকানো চলছে এবং এই সলতে পাকানোর একটা বড় ভূমিকায় রয়েছে ভারত। মনে আছে বাইডেনের শেষ দিকে প্রেসিডেন্ট বাইডেন, যিনি এবং যার সরকার বাংলাদেশের এই বর্তমান অবস্থার জন্য দায়ী, অর্থাৎ শেখ হাসিনা সরকারের পতন এবং সেই জায়গায় ওই গণ অভ্যুত্থানের নামে একটা আসলে একটা ষড়যন্ত্র, এবং সেই ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই যে ইউনূস সরকারের প্রতিষ্ঠা, এ সব কিছুই হচ্ছে বাইডেনের সৌজন্যে, আমেরিকার বাইডেন প্রশাসন এবং তার যে তল্পি বাহক ডিপ স্টেট, তাদের সৌজন্যে। তো তখন থেকেই যখন দেখা গেল যে এটা ব্যাক মানে মিসফায়ার হয়ে গেছে, এই যে হাসিনা সরকারের পতন ঘটিয়ে এই ইউনূস সরকারের মতো একটা অবৈধ সরকারকে নিয়ে আসায় এটা মিসফায়ার হয়ে গেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমেরিকার শাসক পরিবর্তন হওয়ার ফলে বাইডেনের জায়গায় ট্রাম্প যখন এসে গেছেন, তখন থেকেই বাইডেন মানে ভোটের নির্বাচনের, আমেরিকার নির্বাচনের ফলাফল ঘোষণার পর থেকে সেই নির্বাচনের পরে আমেরিকার দায়িত্ব নেয়া, শাসন ব্যবস্থার দায়িত্ব নেয়া, এর মধ্যে 2 মাসেরও বেশি সময় কেটে গিয়েছিল। এই 2 মাস সময়ের শেষ দিকটায় যখন বাইডেন বুঝলেন যে ভুল হয়ে গেছে, একটা খুব বড় ভুল হয়ে গেছে, তখন তিনি ভারতে তার যে এনএসএ জ্যাক সুলিভানকে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জ্যাক সুলিভানকে ভারতে পাঠিয়েছিলেন, যাও বাবা ওখানে কথা বলে এসো, দেখো যদি ভালোই ভালো তার আগে মিটে যায়। মেটেনি। তার কারণ ইউনূস গোঁ ধরে বসেছিল, আবার তার পেছনে ওই বাইডেন প্রশাসনেরই একটা অংশ যারা ডেমোক্র্যাটরা, তারা কিন্তু তার পেছনে তখনও দাঁড়িয়েছিল। এমনকি আপনাদের মনে আছে যে ডিপ স্টেট, জর্জ সোরসের ডিপ স্টেট, যারা এই পালা বদলে বাংলাদেশে যাদের ভূমিকা মুখ্য, সেই ডিপ স্টেটের জর্জ সোরসের ছেলে আলেকজান্ডার, সেও এসেছিল, সোরস জুনিয়র, সে এসে এমনকি ঢাকাতে কথা বলে গিয়েছিল যে ইউনূসকে অভয় দিয়ে গিয়েছিল। সেই অভয় পেয়ে ইউনূস তার গদি আঁকড়ে পড়ে থাকার চেষ্টা করে গেছে। সেই চেষ্টা 13ই ফেব্রুয়ারিতে যখন ওয়াশিংটন ডিসিতে সেখানে হোয়াইট হাউসে বসে মোদি এবং ট্রাম্পের বৈঠকের পর সাংবাদিকের প্রশ্নের উত্তরে ট্রাম্প যখন বলে দিলেন I will leave Bangladesh for PM Modi, যখন বলে দিলেন, তার মানে বাংলাদেশের দায়িত্ব, সংকট মেটানোর দায়িত্ব আমি প্রাইম মিনিস্টার মোদির ওপরে দিয়ে দিলাম, তখন একটা ঘা খেলো ইউনূস সাহেব। এবং এই ঘা খাওয়ার পরে তার মধ্যে একটা পরিবর্তন কি দেখা গেল, আগে কথায় কথায় ভারতের নামে যে গালাগাল দেওয়া শুরু হয়েছিল, সম্পর্ক খারাপ করা শুরু হয়েছিল, নিজেকে একটা বহুত বড় মানে খাঞ্জা খান মনে করছিলেন যেটা, সেইটা একটা প্রথম চোট খেল। এবং এই চোট খাওয়ার পরেও তিনি করলেন কি, ভারতের দিকে একটু অলিভ ব্রাঞ্চ, একটু ভালোবাসার হাত বাড়িয়ে দিলেন। তিনি বলে দিয়েছিলেন, আপনাদের এই কয়েকদিন আগেই বলেছিলেন যে ভারতের সাথে আমাদের কোনো বন্ধু শত্রুতা নেই, ভারত আমাদের চিরকালের বন্ধু, বন্ধু ছিল, আছে, থাকবে, বলেছিলেন বিবিসি বাংলার সাংবাদিককে। এবং সেটা যখন তিনি বলছেন, ঠিক তখনই আর একটা বড় পট পরিবর্তন এসে গেল বাংলাদেশে। সেটা হচ্ছে ওয়াকার উজ্জামানের ভাষণ। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান, তিনি ওই যে বাংলাদেশ বিডিআর বিদ্রোহ, সেই বিডিআর বিদ্রোহের প্রসঙ্গ বা সেই বিদ্রোহের স্মরণিকায় স্মরণের দিনে স্মরণ করতে গিয়ে তিনি বলেছিলেন যে বাংলাদেশে যে নিজেদের মধ্যে হানাহানি বন্ধ করার কথা এবং আরও অনেক কথা বলেছিলেন, যেটা পরিষ্কারভাবে এই ইউনূস প্রশাসনের প্রচণ্ড সমালোচনা। এবং এই সমালোচনার পরে ইউনূস তখনও কিন্তু তার রোখ তখনও যায়নি, তিনি তখনও যমুনাতে জেনারেল ওয়াকার উজ্জামানকে ডেকে সমস্ত উপদেষ্টা পরিষদের উপদেষ্টাদের সামনে যথেষ্ট গালিমন্দ এবং তর্ক বিতর্ক হয়েছিল তখন আমরা ভাবছিলাম, মানুষ তখনও ভাবছিল যে এই লোকটি, অর্থাৎ এই ডক্টর ইউনূস, এই দু চার কথায় ভালো কথায় যাওয়ার লোক নেই। একে সেই একটা কথা আছে না যে সেই প্রহারেণ ধনঞ্জয়, সে একটা কথা আছে, সেই প্রহার না দিলে যতক্ষণ না মারা হবে, না মেরে একে হটানো যাবে না, এইটাই ছিল। সুতরাং এটা বলা যায় যে সলতে পাকানো, ইউনূসকে বিদায়ের সলতে পাকানোর কাজটা বহুদিন ধরে চলছিল দেশে বিদেশে। দেশে যত না, তার বহুগুণ বেশি হচ্ছে বিদেশে। কারণ ওয়াকার সাহেব নিজেও যেন খুব একটা মানে যাকে বলে চালিয়ে খেলা, ব্যাটিংয়ে একটা কথা আছে না, চালিয়ে খেলা, যেটাকে আবার বলে offence is the best defence, সেইটা যেন তিনি কোথায় যেন তার আটকে যাচ্ছিল। এই আটকে যাওয়াটা সেই জায়গার থেকে তিনি হঠাৎ এমন একটা পরিস্থিতি এলো, সে আটকে যাওয়ার থেকে তিনি যেন বেরিয়ে এলেন। কি ব্যাপারটা হলো, আজকে আফ্রিকা সফর শেষে আজকে তিনি ফিরলেন বাংলাদেশে, ঢাকায়, এবং তিনি ফিরলেন, তার কাছে খবর ছিল যে তার প্রতি, তার উপরে একটা বিরাট বড় কাজ হতে যাচ্ছে, অর্থাৎ হয় তাকে সেনাপ্রধান থেকে সরিয়ে দেওয়া হবে, অথবা সেনাপ্রধান থেকে না সরিয়েও তাকে এমনও হতে পারে তাকে মেরে ফেলাও হতে পারে, হত্যার চক্রান্ত হতে পারে। কারণ এই জন্যেই সব থেকে বড় কারণ, দেখুন আফ্রিকা এত দূরের দেশ, কয়েক হাজার মাইল দূরে আফ্রিকা, সেখান থেকে তিনি এলেন যে বিমানে, একটা বিমানে আসেননি, মাঝে মাঝে এদিক ওদিক গতিপথ চেঞ্জ করে এদিক ওদিক করে তিনি এসছেন। হয়তো একটা বিমান, আমি একটা বিমান কথাটা ঠিক হয়নি, সেটা হচ্ছে এক নাগাড়ে তিনি সিধা ওখান থেকে চলে আসেননি। তার কারণ সিধা ওখান থেকে চলে এলে কেন চলে আসেননি, তার একটা বড় কারণ তার গতিপথটা জানা হয়ে যাবে। তার আজ সন্ধেবেলায় ফেরা, রাত্রে ফেরার কথা ছিল, কিন্তু তিনি চলে এলেন আজ সকালে। এবং ঢাকার যে বিমানবন্দর, যেখানে বিমান যাওয়া আসা করে সেখানটায় সাধারণভাবে সেখানে তিনি নামলেন না, তিনি এসে নামলেন তেজগাঁও বিমানবন্দরে, যেটা আদৌ কোনো যাত্রী ওঠা নামার জন্য নয়, যেটা বিমান বাহিনীর জন্য, সেনাবাহিনীর প্রয়োজনে যা দরকার, যেখান থেকে সব থেকে বেশি ওড়ে, যেখান থেকে হচ্ছে হেলিকপ্টার, সেইখানে এসে তিনি নামলেন। বড় প্রশ্ন, এই প্রশ্নটা তার মনেও এসছে। এবং ইতিমধ্যে ভারত থেকে 4 জন অফিসার চলে গেছেন, পেন্টাগন থেকে ফোন এসেছিল। এটা নিয়ে আজকে একটু আগেই একটা ভিডিও করেছি, যারা জানতে চান, দেখতে শুনতে চান দেখে নেবেন। এখন এইটা হওয়ার পরে আজকে দেখুন তাহরিরের প্রোগ্রাম, হিজবুত তাহরির, তাদের প্রোগ্রাম ছিল, তাদের এই প্রোগ্রাম আজকে এমনও হতে পারত যে রাষ্ট্রপতি ভবনে গিয়ে, যমুনায় বঙ্গভবনে গিয়ে সেখানে রাষ্ট্রপতিকে ওপরে চাপ সৃষ্টি করে তাকে দিয়ে জোর করে হয়তো আজকে তার পদত্যাগপত্র লিখে নেওয়া যেতে পারত। এবং সেই সঙ্গে আরও যে বড় কাজ, সেটা হচ্ছে আক্রমণ করা যেত ওয়াকারুজ্জামানের উপর। কিন্তু সবকিছু এমনভাবে ঠিকঠাক মিটে গিয়েছে, হিজবুতের প্রোগ্রাম, তাদের মিছিল মেরে হটিয়ে দিয়েছে সেনাবাহিনী, তাদেরকে তারা বঙ্গভবনের ধারে কাছে যেতে পারেনি, ওয়াকারুজ্জামানের কাছেও যেতে পারেনি। এই যে পরিস্থিতি হওয়ার ফলে তাহলে মনে জোর পেলেন কারা আজকে? দুজন অন্তত মনে ভীষণভাবে জোর পেলেন। একজন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, আর একজন হচ্ছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। এইবার এই দুজনকে তাদেরকে এগিয়ে আসবেন। এবার ওয়াকার উজ্জামান, যার ডাকনাম চুপ্পু, আমাদের যিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব, যার ডাকনাম চুপ্পু, তিনি এতদিন চুপ করেছিলেন, বাধ্য হয়েছিলেন অনেকটা বেগতিক বুঝে, ভাবগতিক বুঝে তিনি বাধ্য হয়েছিলেন চুপ করে থাকতে। তার দরজার বাইরে গিয়ে চিৎকার হচ্ছে, রাষ্ট্রপতির পদত্যাগ চাই, তার বাড়ি ঘিরে ফেলা হচ্ছে, তবু তিনি কোনোদিন কোনো কথা বলেননি। প্রচণ্ড অপমান করেছেন, শহীদ দিবসে, ভাষা দিবসে অপমানিত হয়েছেন। এই সেদিনও তিনি তার আগেও অপমান হয়েছেন নানাভাবে, এবং ইউনূস সাহেব তাকে যত রকমভাবে অপমানিত করা যায় সব করেছেন। তিনি সব কিছু মেনে নিয়ে চুপ করে ঘাঁটি আগলে বসে থেকে। অনেক সময় অনেক ব্যাটসম্যান আছেন না, রান করছেন না, রান করেন না ক্রিকেটে দেখবেন, আগে ছিল টেস্ট খেলায় রান করছে না, বসে রয়েছে হার সামনে, কিন্তু ঠুক ঠুক করছেন, তিনি শুধু নিজের উইকেটটা বাঁচিয়ে খেলে যাচ্ছেন। এতদিন রাষ্ট্রপতি চুপ্পু সেই উইকেটটা বাঁচিয়ে খেলছিলেন। আজকে যা পরিস্থিতি এসেছে তাতে আর উইকেট বাঁচাবার জায়গা নেই, কারণ সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের মধ্যে যে জড়তা এসছিল সেই জড়তাটা কেটে গেছে। যেভাবে আজকে সেনাবাহিনী হিজবুত তেহরিরকে কয়েক হাজার, অন্তত 25 থেকে 30 হাজার তাদের কর্মীদেরকে যেভাবে মেরে সরিয়ে দিয়েছে, তাতে বোঝা যায় সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তার জড়তা কাটিয়েছেন। অনেকে প্রশ্ন করতে পারেন, সংবিধানে তো কেয়ারটেকার গভর্নমেন্টের কথা নেই, সংবিধানে তো জাতীয় সরকারের কথা নেই। আরে সংবিধানে জাতীয় সরকারের কথাও নেই, কেয়ারটেকার গভর্নমেন্টের কথাও নেই, কিন্তু এই যে সরকারটি বর্তমানে রয়েছে, ওরা কোন সংবিধান হাতে নিয়েছিল আর কি বলেছিল আর সেই সংবিধানের কি করছে, এসবটা তো সবার সামনে আছে। অর্থাৎ সংবিধানের দোহাই দিয়ে কাজ হবে না। এখন প্রেসিডেন্ট চুপ্পু যদি মনে করেন আমি নিজে এখানটা ক্ষমতা নেব, নিয়ে চালাবো, তিনি সেটাও করতে পারেন, কারণ এখানে সংবিধানের কোনো ব্যাপারে নেই। এবং আমার মনে হয় সংবিধানে প্রেসিডেন্ট যদি নিজের হাতে ক্ষমতা নেন তার জন্য কোনো বাধা নেই।
আর তিনি যদি আজকে জাতীয় সরকার তৈরি করেন কিংবা কেয়ারটেকার সরকার যদি তৈরি করেন, সেটাও তিনি করতে পারেন। কে তাকে আটকাবে? যারা আটকাবে, আটকাতে পারে তো এই সরকার। এই সরকার কোথায় যাবে আটকাবার জন্যে? এই সরকার নিজেকে সংবিধান সম্মতভাবে ওখানে দাঁড়িয়ে আছে, ক্ষমতায় আছে? নেই। এই সরকার তো অবৈধ সরকার। তো অবৈধ সরকার যদি থাকে, অবৈধ সরকার তাদের বক্তব্যে কে কান দেবে? এখন একটা জরুরি স্থিতি বাংলাদেশে, এখানে সংবিধান অনুযায়ী সরকার নেই, সংবিধান অনুযায়ী কাজ হচ্ছে না, দেশ ধ্বংসের দিকে যাচ্ছে, দেশ ক্রমশ মৌলবাদের দিকে নিয়ে চলে যাচ্ছে। এই সময় দেশকে বাঁচানো দরকার। সংবিধান নিয়ে কাটাকুটি করা এইসব এখন ব্যাপার নয়। এবং আমি দৃঢ় বিশ্বাস করি, এই নিয়ে যদি আদালতে পরবর্তীকালে কেউ যায়, আদালত গ্রাহ্যই করবে না তাদের কথা। কারণ এই আদালতের যারা বিচারপতি অনেক হয়েছেন, তারা কিভাবে বিচারপতি হয়েছেন সেটা তারা নিজেরাই জানেন। অনেক বিচারপতি যারা শেখ হাসিনার আমলে ছিলেন যারা, তাদেরকে মেরে, তাদেরকে জোর করে, তাদেরকে গাড়ি ভাঙচুর করে, তাদেরকে ভয় দেখিয়ে তাদের পদত্যাগপত্র আদায় করে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই জায়গায় বসানো হয়েছে নিজেদের লোকজন। এরা কার কাছে যাবে বিচার চাইতে? সুতরাং চুপ্পু সাহেবকে আর চুপ থাকলে চলবে না। এবং যতদূর খবর আছে, চুপ্পু সাহেব এখন আর চুপ থাকছেন না। তিনি খুব শিগগিরই, খুবই শিগগির ইউনূস সরকারকে বরখাস্ত করবেন। আর ইউনূস সরকারকে তার আগে আমরা বারবার বলেছি যে ইউনূস সরকারকে যে আপনি চলে যান, বয়স হয়েছে 85-86 বছর হতে গেল, বয়স হয়ে গেছে হয়তো এতদিনে 86, তো আপনার এত বয়স হলো, তো এবার চলে যান না বিদেশে, যে ব্যবসাপত্র করে খাচ্ছিলেন আর নোবেল প্রাইজ পেয়েছেন বলে খুব বগল বাজাচ্ছিলেন, ওইভাবে দিন কাটান না কেন? উনি যাননি, ক্ষমতা আঁকড়ে পড়ে থাকছিলেন, কারণ ক্ষমতার এত মোহ, এত মোহ তিনি যাচ্ছিলেন না। চুপ্পু যদি একদিন কালকেই সেনাপ্রধান যদি তার কাছে যান, যদি বলেন বরখাস্ত করে দিন এই সরকারকে, চুপ্পু বলবেন হ্যাঁ ভাই আমি এক্ষুনি বরখাস্ত করে দিচ্ছি, যাও গিয়ে ধরে নিয়ে এসো। ইউনূসকে একেবারে হাত পা ওখানে সেনাবাহিনী তাকে তুলে নিয়ে আসবে, নিয়ে এসে বলবে যাও তোমাকে বরখাস্ত করলাম। তো এই জিনিসটা করবেন এবার চুপ্পু। আর আমাদের ওয়াকারুজ্জামান বলেছি, এরপরে একটা বিকল্প তাহলে আর একটা সরকার করতে হবে, সরকার তো দেশে রাখতেই হবে। তো এই ইউনূসের সরকারকে বিদায় দেওয়ার পর কোন সরকার আসবে? আবার একটি নতুন সরকার। সে সরকার যে কোনো সরকার, তার মূল হচ্ছে নাম তার বিকল্প সরকার। সে জাতীয় সরকার হতে পারে, সেটা কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারে, সেটা প্রেসিডেন্টের নিচের সরকারও হতে পারে।
কোনো সংবিধানের কোনো, যেখানে সংবিধান অনুযায়ী নেই বর্তমানে, সেখানে আবার নতুন করে কি হবে? ভাঙা যেটা হয়ে গেছে, সেখানে তাদের সংসদ ভেঙে দেওয়া হয়ে গেছে, প্রধানমন্ত্রী নেই। তো এত সবের পরে যা খুশি ইচ্ছা যেটা ভালো মনে করবেন প্রেসিডেন্ট চুপ্পু সেটা করবেন। তার পেছনে রয়েছেন ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। আর সেনার ভেতরের অভ্যন্তরীণ যে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে না, খুঁজে পাওয়া যাবে না কাউকে। ভারত আমেরিকা এই দুজনেই, এই দুই দেশই যখন সেই নতুন সরকারের পেছনে দাঁড়াবে, সেনার কোনো অফিসারের ক্ষমতা নেই সেখানে টু শব্দটি করে। তো আজকে এরপরে নতুন সরকার হলে সেই নতুন সরকারকে কি বলা হবে? নতুন সরকারের প্রথম কাজ হবে যে ভারতে বর্তমানে আশ্রয় নিয়ে রয়েছেন যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী বলবো, তাকে প্রাক্তনও বলা যায়, বৈধ প্রধানমন্ত্রীও বলা যায়, তাকে নিয়ে আসা হবে ভারতে, এই বাংলাদেশে। তিনি যাবেন, সেখানে নতুন সরকার যত শীঘ্র সম্ভব, তাও অন্তত 6 মাসের আগে তো হওয়ার কোনো কথা নেই, সম্ভব নয়। সেই 6 মাসের মধ্যে দেশটাকে কোনো রকমের শান্ত করবে নতুন সরকার, সেখানে নির্বাচনের ব্যবস্থা করবে এবং এই নির্বাচন হবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। যে জিতবে যে সেই সরকার গঠন করতে পারবে, তা সে আওয়ামী লীগ হোক আর যেই হোক। সুতরাং শেখ হাসিনার প্রত্যাবর্তন এই মার্চেই হবে, এটা মোটামুটি লিখে নেওয়া যায়। আর একটা কথা সেটাও বলি এই প্রসঙ্গে, যখন সবকিছু ঠিকঠাক চলে যাচ্ছে, অনেকেই বলছিলেন ভারত কেন যুদ্ধে যাচ্ছে না, যুদ্ধে যাচ্ছে না, কেন যুদ্ধ করছে না, মোদির 56 ইঞ্চি বুকের ছাতি, সেই মোদি ভয় পাচ্ছেন কাকে, ইত্যাদি অনেক কথা চলছিল। যুদ্ধটা তো ছেলে খেলা নয়, আমি একবার নয় বহুবার বলেছি, যুদ্ধে বহু মানুষের মৃত্যু হয়। আজ দেখছেন না ইউক্রেন আর রাশিয়ায় কি হচ্ছে, আজকে দেখেননি গাজায় কি হয়েছে, আজকে দেখছেন না সিরিয়াতে নতুন করে আবার কিভাবে কি বেঁধেছে। তো যুদ্ধটা কেউ কখনো চায় না, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ যুদ্ধ চায় না, শান্তি চায়। শান্তিপূর্ণভাবে সমস্যা যদি যখন মিটে যাচ্ছে তখন যুদ্ধ বাঁধার কোনো সম্ভাবনাই নেই, যুদ্ধ কেউ চায় না। তবু ভারত কেন বিভিন্ন সীমান্তে আমাদের হাসিমারায়, আমাদের যে চিকেন নেক, আমাদের উত্তর পূর্ব ভারতের নর্থ ইস্টার্ন স্টেটগুলোর বিভিন্ন জায়গায় সৈন্য সমাবেশ করেছে কেন? কেন সেখানে মিসাইল নিয়ে এসছে, ট্যাঙ্ক T-90 tank এনেছে, মিসাইল এনেছে, রাফাল বিমান তো রয়েছে হাসিমারায়। তো কেন এগুলো? কারণ নিজেদেরকে তৈরি রাখতে হয়েছে।
কারণ পাগলা কুত্তার মতো হয়ে গিয়েছিল না বাংলাদেশ, বাংলাদেশের শাসকরা, সরি বাংলাদেশ নয় তাকে বলবো না, বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার পাগলা কুত্তা হয়ে গিয়েছিল। এই অন্তর্বর্তী সরকার এবং তার উপদেষ্টারা, তাদের সমর্থক যারা, তারা। সুতরাং পাগলা কুত্তা কাকে কখন কামড়াবে তার তো ঠিক নেই, তার জন্য সতর্ক থাকতে হয়। সেই সতর্কটাই ছিলেন ভারতের সতর্কতার জন্যই ভারত এই সমস্তগুলো যুদ্ধের প্রস্তুতি নিয়েছিল। যুদ্ধ করাটা ভারতের কোনো উদ্দেশ্য নয়, কোনোদিন ছিল না। সুতরাং বাংলাদেশের উপরে যে কালো মেঘ এসেছিল, এখন দেখা যাচ্ছে সেই কালো মেঘ বলুন আর কালো রাত্রি বলুন, দিন সেই কালো রাত্রি শেষ হয়ে যাচ্ছে, কালো মেঘ উড়ে যাচ্ছে, আবার সূর্যের কিরণ দেখা যাচ্ছে বাংলাদেশে। ভালো থাকুন বাংলাদেশের মানুষ। আজ 7ই মার্চের যে কথা বলেছিলেন আমাদের শেখ মুজিবুর বঙ্গবন্ধু, বলেছিলেন যে আওয়ামী লীগ সমস্ত দিকে, মহল্লায় মহল্লায় সব দিকে আওয়ামী লীগের গড়ে উঠতে হবে, আওয়ামী লীগকে প্রতিরোধ তৈরি করতে হবে। আজকে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক, তাদের মুখে নিশ্চয়ই হাসি ফুটবে এই সমস্ত কথাগুলো শুনে। কিন্তু শুধু হাসি ফুটলে হবে না, তাদেরকে ব্যবস্থা করতে হবে কিভাবে আবার বাংলাদেশে শেখ হাসিনার সরকারের প্রত্যাবর্তন ঘটাতে পারবে, কিংবা তার সাথে যে আমাদের বাংলাদেশের যে জাতীয় ঐতিহ্য, মুক্তিযুদ্ধের ঐতিহ্য, যাকে হত্যা করবার চেষ্টা করেছিল কিছু ডাকাত এসে, কিছু দস্যু দুর্বৃত্ত এসে, সেই দিন শেষ হয়ে গেছে। কিন্তু সেই ঐতিহ্য সংস্কৃতিকে ফিরিয়ে আনার জন্যে তাদের আবার নতুন করে রাষ্ট্র গঠনে এগিয়ে যেতে হবে।